লাল ভাই এটা আপনি কার কাছে এলেন ওনারে ফিরোস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে লক্ষ লক্ষ উনি নতুন একটা বই লিখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন বই নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের একাত্তরে আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথে তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তারানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল খোঁজ শয়তান ধরার গর্জন

তেলে এত খারাপ দেবয়ের প্রথম বিশটা কি লেখা মানুষকে ভদাই বানানোর 100টি উপায় 1000 টাকা দিয়ে 120 পাতার এই বইটি নেন আর চাষ করে ভদাই হয়ে যান এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি WhatsApp এ বাড়িয়ে দিমুনে গুরু আজকের থেকে আপনার লেখা এই বইটা বইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয় দাঁড়া আত্মা দাঁড়া খালি তুই দেখতে পাবি দেখা মাত্রই আমার সিগনাল দিবি ঠিক আছে ভাই কনে হত দিক দাগ কানা তারপর মোম জ্বালা আর পড়তুই আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিবে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই ওই দেখ কোন কোনো আত্মার নাকি না ভাই দুই চারের আগে তো কোনো আত্মা দেখতাছি না দূরও আমার ল এই কাম কামাব না সামনের পৃষ্ঠায় দেখতে হইব